আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না, তারা আইয়ুব আলাইহিস সালামের এই দোয়াটা পড়বেন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন।
শায়েখ আহমদুল্লাহর শিখিয়ে দেওয়া এই ভিডিওটি অনেকে হোয়াটসঅ্যাপে দিয়ে বলেছেন এই দোয়াটি আমরা শিখতে চাই। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে এই দোয়াটি ভেঙে ভেঙে অতি সহজে সহিভাবে শিখে নিব। এই দোয়াটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হযরত আইয়ুব আলাইহিস সালাম করেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন প্রাচুর্য ধন সম্পদ দিয়ে ভরে দিয়েছিলেন। একবার আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার জন্য তাকে অনেক বড় রোগ দিলেন। তার কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন সবকিছু কেড়ে নিলেন, এমনকি সমাজের মানুষ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, সমাজের মানুষ তাকে সমাজ থেকে বের করে দিল। তার স্ত্রী তার সাথে ছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘ 18 বছর রোগ শোকে আক্রান্ত হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়া করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার এই দোয়া পছন্দ করেছিলেন। কোরআনুল কারীমে সূরা আম্বিয়াতে 83 নম্বর আয়াতে এই দোয়া উল্লেখ করেছেন। আর সেই দোয়াটি হলো ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার রবকে বলেছিল, ডেকেছিল, আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই দোয়া করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাকে রোগ মুক্তি দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করলেন। সুবহানাল্লাহ। তো চলুন আমরা সূরা আম্বিয়ার এই 83 নম্বর আয়াত এখন ভেঙ্গে ভেঙ্গে শিখে নিব। রব্বি, রব্বি এটুকু আলাদা, এটুকুর অর্থ হচ্ছে হে আমার রব, রব্বি হে আমার রব। এরপর আন্নি মাসসানিয়াদ দুররু, আন্নি মাসসানিয়াদ দুররু, আন্নি মাসসানিয়াদ দুররু, আন্নি মাসসানিয়াদ দুররু, মাসসানিয়াদ দুররু, মাসসানিয়াদ দুররু, আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণটুকু বলছি। রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির আমল আপনি কিভাবে করবেন? 5 ওয়াক্ত ফরজ নামাজের পর যতবার ইচ্ছা আপনি পড়তে পারেন, অথবা যে কোনো কাজের ভেতর রয়েছেন এই দোয়ার কথা মনে পড়েছে ওই টাইমে যতবার ইচ্ছা আপনি পড়তে পারেন। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোন দোয়া শিখতে যাচ্ছেন এটাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি ওই দোয়া আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ফেসবুক পেজ এবং বাহক টিভি ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।